সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাবে একা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা? দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা? সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাবে একা। দয়ার নবীজি বলে ও বিবি, দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা? তোমার কান্নায় আরশ চলে যায়, বলো মনের কি বাসনা? দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা? একদিন আম্মা জান খাদিজাতুল কুবরা খুব কান্নাকাটি করছে, আর দয়ার নবী জিজ্ঞাসা করছে যে খাদিজা তোমার কি হয়েছে খাদিজা, কেন তুমি কান্নাকাটি? ঠিক মতো খাওয়া দিতে পারি না তার জন্য? ইয়া রাসূলুল্লাহ না। ঠিক মতো জামা কাপড় দিতে পারি না তার জন্য? ইয়া রাসূলুল্লাহ না। ঠিক মতো তোমাকে দেখবা মানে আমার কথাই কি তুমি কষ্ট পেয়েছো? ইয়া রাসূলুল্লাহ না। তাহলে কান্নাকাটি করো কিসের জন্য, কিসের জন্য কান্নাকাটি করছো? সেই সময় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্নাকাটির আমার একটা যথেষ্ট কারণ আছে। কি কারণ আছে? বলছে দেখুন, বলে খাদিজা বিবি শোনো নবী, খুশি আমি তোমার প্রতি, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের। কে বলছে? আম্মা জান খাদিজাতুল কুবরা বলছে, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের, যদি না দিতে পারি কবরের ওই কঠিন আযাব, ওরে কবরের ওই কঠিন আযাব, ওরে কবরের ওই কঠিন আযাব সইতে আমি পারবো না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। কান্না বন্ধ হয় না। কিসের জন্য কাঁদো? তোমাকে আমার কথায় কষ্ট পেয়েছো খাদিজা? ইয়া রাসূলুল্লাহ না, তোমার সমস্ত ধন সম্পত্তি সব দান করে দিয়েছি, বিলিয়ে দিয়েছি, তার জন্য তুমি মন খারাপ করছো খাদিজা? ইয়া রাসূলুল্লাহ না। কিসের জন্য? কবরের ভয়ে কাঁদি, কবরের ভয়ে কাঁদি। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। আর আমাদের ঘরের খাদিজা কিসের ভয়ে কাঁদে? সিরিয়াল দেখতে দেখতে একটু রান্না দেরি হয়ে গেছে, ভাই এসে বাড়ি এসে থমনায় ঘুষি মারবে, সেই ভয়েতে কাঁদে বাপ, সেই ভয়েতে কাঁদে না বাপ? হ্যাঁ, বাপের বাড়ি যেতে না দিলি কাঁদে। হ্যাঁ, আর সে খাদিজা কেঁদেছে কিসের জন্য? কবরের ভয়েতে। কবরের তিনটে প্রশ্ন করবে, যদি উত্তর না দিতে পারে, সেই জন্য সেই ভয়ে কাঁদছে। বলছে দেখুন, এই এদিক ফের, মেয়েদের দাঁত ফেলে দেবো, দিক যা, একে তিনটে দাঁত নেই। এই কথা শুনে নবী বলে বিবি, এই কথা শুনে নবী বলে বিবি, চিন্তা তুমি করো না। কেঁদে বলে বিবি পুরনো নবী কে বলছে, আম্মা জান খাদিজাতুল কুবরা বলছে, কেঁদে বলে বিবি পুরনো নবী, করো যদি মনে বাসনা, কবর হাসর পুলসিরাতে, ওরে কবর হাসর পুলসিরাতে, চিন্তা আর রবে না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। খাদিজা সেজদায় পড়ে অটোমেটিক কাঁদছে। আর আল্লাহ রসুল জিজ্ঞাসা করার পরে বলছে, মন দিয়ে বুঝবেন যে আমার তিনটে শর্ত আপনি যদি পূরণ করেন ইয়া রাসূলুল্লাহ আমার কান্না বন্ধ হবে। কি কি শর্ত খাদিজা? সেই সময় আল্লাহ রসুলকে খাদিজা শর্ত তিনটে বলছে। আর আমরা সেজদায় যখন যাই বাপ, কখন মাথা তুলবো? সেজদায় সোজা হয়ে ওঠার আগে আবার দুম করে পড়ে যাচ্ছে সেজদায়। হয় না হয় না বাপ? দুই একটা যুবক ছেলে দেখেন নামাজ পড়বে, হ্যাঁ শুক্রবারে যায়, সবার শেষে ঢোকে, সবার আগে বেরিয়ে যায়, আবার সেজদাতে মোটামুটি বগের মতন এইরকম এইরকম করে দুটো মেরিতে পেরিয়ে পড়তেছে, বুঝতে পারেননি? হ্যাঁ আমাদের সেজদা এইরকম। আর তারা নামাজ পড়ে সেজদায় পড়ে আর ওঠে না, সেজদায় পড়ে আর ওঠে না, মনে হয় যেন ঘুমিয়ে গেছে। সেজদায় পড়ে আল্লাহর দরবারে অঝোর নয়নে কেঁদেছে। এবং তিনটে শর্ত, কি কি শর্ত আল্লাহ রসুলের দরবারে করছে দেখুন। তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম, তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। সবাই মাটি দিয়ে আসবে চলে, থেকো নবী মাতার পাশে। নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, ওরে নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, মন কান্না কিরে আসে না, সেজদায় কাঁদে মা খাদিজা। বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার পাগড়ি অথবা জুব্বা দিয়ে আমার কাফনের কাপড়ের একটা অংশ বানিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, সবাই যখন মাটি দিয়ে চলে আসবে, আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আমার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কবরটা একটু দেখবেন এবং আপনার কদমের ছোঁয়া হলেও আমার কবরে একটু স্পর্শ করিয়ে দেবেন। তো সেই খাদিজার যখন দাফন কাফন করা হয়ে গেল, আল্লাহ রসুল যখন দূরে দাঁড়িয়ে আম্মাজান খাদিজার কবরটা দেখছেন, মন কান্নায় কি ঢুকতে সাহস করছে না। আর আমরা মরে গেলে আমাদের ঘরের খাদিজাগুলো মরে গেলি বাপ আগে ব্যাটম এসে বসে থাকবে। কেন বলেন তিনি? এরা স্বামীর কাছে দাবি করে কি, বলে একটা অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে, সিরিয়াল দেখবো, হ্যাঁ, আর বিয়ে বাড়ি যাওয়ার সময় একটা সালোয়ার কামিজ দিতে হবে না কি বলে ঘোড়ার ডিম, হ্যাঁ, আর একটু মুখি মাখা কিনে দিতে হবে, একটু লিপস্টিক কিনে দিতে হবে, একটু মেলায় যাব। আমাদের খাদিজার দাবি, বুঝতে পারেননি? হ্যাঁ, আর সেই খাদিজার দাবি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কবরটা দেখবেন, আমি খাদিজা, আমি কবরের যদি সওয়ালের জবাবটা না দিতে পারি। আল্লাহ রসুল চিন্তিত অবস্থায় সেই সময় জিবরিল আমিন এসে আল্লাহ রসুলের কাছে খবরটা পৌঁছে দিচ্ছে, বলছে দেখুন, আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না। আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না। দাও গো এসো সংবাদ আমার মোহাম্মদ, দাও গো এসো সংবাদ আমার মোহাম্মদ, চিন্তা তুমি করো না। খাদিজার সওয়ালের জবাব কে বলছে? জিবরিল আমিন এসে খবরটা দিচ্ছে, খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। সিজদায় কাঁদে মা খাদিজা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করার কোনো কারণ নেই, আপনার খাদিজাকে আমার আল্লাহ পাক সালাম পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজাকে আমার আল্লাহ বড় ভালোবাসে, বড় মহাব্বত করে, তাই আপনি চিন্তা করবেন না, আপনার খাদিজার সওয়ালের জবাবটা অটোমেটিক আমার আল্লাহ দিয়ে দিয়েছে, আপনি কোনো চিন্তা করবেন না। জোরে হোক না সুবহানাল্লাহ। আর আমার কাছে শুধু ব্যাটমলে বসে থাকবে, আয় সওয়ালের জবাব কিটা দেয় একটু দেখ। আপনি মনে করতে আমি ইঞ্জিন ইঞ্জিনিয়ার হয়েছি, হ্যাঁ প্লাস্টার হয়েছি, প্লাস্টার না ব্যারিস্টার না কি বলে, হ্যাঁ প্লাস্টার হয়েছি, সব মুখস্থ আমার, গেলি ফট ফট করে বলিয়ে দেবো, বুঝতে পারেননি? বড় মুফতি হয়েছি, বড় আলেম হয়েছি, বলে দেবো, ওখানে যাও একবার, বুঝতে পারেননি? ওই জন্য বাপ, মৃত্যুর থেকে আপনি যতই দূরে চলে যান না কেন, মৃত্যু আপনার থেকে যায় না দূরে, আপনাকে অটোমেটিক মৃত্যু তাড়া করে যাচ্ছে বাপ। তাই মৃত্যুকে ভয় করুন, মরণকে ভয় করুন, কবরকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন, আল্লাহর ভয় অন্তরে রাখুন, কবরের ভয় অন্তরে রাখুন, জাহান্নামের ভয় অন্তরে রাখুন, আর জান্নাতের আশা করুন। নামাজে যান, দুটো আল্লাহর দরবারে সেজদা দেন, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে আর যে ভুল ভ্রান্তিগুলো করেছেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনার ঘরে এসেছি, আপনার পায়ে সেজদা কপালটুকু ঠেকিয়ে দিয়ে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ ক্ষমা করবে না? অবশ্যই আল্লাহ ক্ষমা করে দেবে। আসুন।